বাচ্চাদের দাঁত কখন মুখের মধ্যে আসে বা কোন সময়টাতে বাচ্চার দুধ দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত গজায়, বা কিভাবে বাচ্চার দুধ দাঁত পড়ে গিয়ে নতুন দাঁত কোন জায়গা দিয়ে আসে, এই সমস্ত নানান প্রশ্নগুলো এখন আমাদের শিক্ষিত বাবা মারা আমাদের করে থাকেন। তাই আজকে আমি আপনাদের সামনে এরকম একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি। আজকে আমরা জানব কিভাবে রোগীর মুখে বা বাচ্চাদের মুখে কিভাবে দাঁত ইরাপশান হয় বা দাঁত আসে। একটু ছবির দিকে আমরা দেখি যে এখানে একটি বাচ্চার দাঁত মুখে এসেছে এবং টিক চিহ্ন দেওয়া যে জায়গাটি, এটি হচ্ছে স্থায়ী দাঁত এবং সামনের যে দাঁতটি এটি হচ্ছে দুধ দাঁত। এবং প্রতিটা মানুষেরই দুধ দাঁতের ঠিক ভেতর দিক দিয়ে স্থায়ী দাঁতটি মুখে আসে। ঠিক দুই দিন পরের ছবি আমরা একটু দেখি যে আমরা এই সময় যেটি করেছি, যখন একজন রোগীর মুখে বা বাচ্চার মুখের ভেতরের দিক দিয়ে দাঁতটা ইরাপশান হয়, তখন আমরা দুধ দাঁতটি ফেলে দিই। দুধ দাঁতটি ফেলে দেওয়ার ফলে যেটি হবে যে স্থায়ী দাঁত যেটি মুখের ভিতরে যে স্থায়ী দাঁত, এই স্থায়ী দাঁতটি খুব দ্রুত মুখের ভিতরে আসবে এবং ভেতরের দিকে থাকার কারণে অনেক বাবা মা আতঙ্কিত হয়ে থাকেন যে ভেতরে দাঁতটা ভেতরে আসলো, এটি কিভাবে সামনে আসবে। আসলে ভেতরে যে জিভ থাকে, আমরা যখন কথা বলি তখন জিভের ধাক্কাতে দাঁতটি আগের জায়গাতে বা নর্মাল আর্চে চলে আসে এবং ধীরে ধীরে ওই ক্ষতটি শুকিয়ে যায়। এবং ছবিতে দেখছেন যে একদিন আগের ছবি, একদিন আগের ছবিতে যতটুকু দাঁত ইরাপশান হয়েছে, একদিন পরের ছবিতে তার ঠিক অনেকটাই দাঁত ইরাপশান হয়ে গেছে। এবং পাশে যে দাঁতটি আছে, এই পাশের দাঁতটিও ঠিক একইভাবে ভেতরের দিকে উঠেছিল, আমরা দুধ দাঁতটি রিমুভ করে দিয়েছি। এর ফলে দাঁতটি ঠিক যেই জায়গাতে দাঁত থাকার কথা সে ঠিক সেই জায়গাতে দাঁতটি চলে এসেছে। এভাবেই আসলে একজন বাচ্চার মুখে দাঁতগুলা ইরাপশান হয়। ফাইনালি আমরা আরেকবার একটু দেখে নেই, এটি হচ্ছে চিকিৎসার আগে, এটি হচ্ছে চিকিৎসার পরে। অর্থাৎ এখানে আমরা দুধ দাঁতটি ফেলে দিয়েছি, আর পরবর্তীতে দুধ দাঁতটি ফেলে দেওয়ার এক থেকে দুই দিন পরে দাঁতটা আরও দ্রুত ইরাপশান। তাহলে আজ এ পর্যন্তই। আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Today's Dentistry সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।